নতুন রান্না চ্যানেল খুলবে বলছো, তাদেরকে রিকোয়েস্ট, এই ভুলগুলো করবে না। নমস্কার বন্ধুরা। আচ্ছা, আমি যে ভুলগুলো করেছি আপনারাও কি সেই ভুলগুলো করছেন? না, আমার ভুলগুলো যদি আপনারাও করেন তো একদম নিশ্চিত আপনারাও ভুগছেন। তো আমি যে ভুলগুলো করেছি সেগুলো আমি আর শুধরাতে পারছি না, মানে আর শুধরানো যাবে না আমার ভুলগুলো, আমাকে ওই ভুলগুলো নিয়েই চলতে হবে। কারণ তখন তো ইউটিউব সম্বন্ধে আমি কিছু জানতাম না। ইউটিউব যখন আমি করি নতুন নতুন, সে ভুলগুলো ভাবি কই এগুলো কিছুই না, আনন্দে বেশ করছিলাম, কিন্তু কিছু তার রুলস আছে ইউটিউবে। সেই রুলসগুলো ছিল যে আমার ভুলগুলো কী হয়েছে সেগুলো আমি আপনাকে পয়েন্ট দিয়ে বলছি। আমার প্রায় তিন চারটা ভুল, তিন চারটা ভুলের মধ্যে হয়তো দুটোখানি ভুল আমি শুধরাতে পেরেছি, কিন্তু আর ভুলগুলো আমি শুধরাতে পারছি না। যেরকম মনে করো প্রথম ভুলটা হয়েছে, যেরকম আমি যখন প্রথম ইউটিউব শুরু করলাম তখন আমি বেশ যা পারতাম, মানে রান্নার ভিডিও তো যা পারতাম বলতে সকালে একটা রান্না দিয়ে দিলাম, বিকেলে একটা রান্না দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে দু দুটো দুটো রান্না দিয়ে দিলাম, কখন কিছু যা পারছি তাই রান্নার পোস্ট করে যাচ্ছি। তো এই করতে করতে দেখলাম ভিউসও হচ্ছিলো মোটামুটি, করেই যাচ্ছি। তো পরপর যখন গেলাম তো দেখছি দিনে আমি তিনটাখানি ভিডিও দিয়ে দিচ্ছি, তখন অতটা কষ্ট হতো না, তিনটা ভিডিও তো কোনো অসুবিধা নেই। আর সকালে যখন পরপর চ্যানেলটা বড় হলো তখনই বুঝতে পারলাম যে না, তিনটা ভিডিও দেওয়াটা সম্ভব না, ঘরের রান্না বান্না ঘরের সমস্ত কাজকর্ম করে তিনটা ভিডিও তা ভালো হবে না, ভালো কোয়ালিটি তাহলে হবে না, ভিডিওগুলো দিতে খুবই অসুবিধা। তখন আমার কোথাও আমরা কোথাও ঘুরতে গেলাম বা কোনো অনুষ্ঠান আমাদের ঘরে হলো, তখন তিনটা কি একটাও ভিডিও পোস্ট করতে পারতাম না। তখন দেখলাম চ্যানেলটা খুব ডাউন যাচ্ছে, মানে এতটাভাবে ডাউন যাচ্ছে যে ভাবতেই পারছি না। মানে পরে আবার যখন ভিডিও করছি দুই এক তিন এরকম ভিউস আসছে, তখন বুঝতে পারলাম যে আমি চ্যানেলটাতে যে ভিডিও একদম পোস্ট করিনি তার জন্য হলো। যদি আমি সপ্তাহে একদিন করতাম বা যে প্রথম যেরকম ইউটিউবের রুলস আছে যে প্রথম তুমি যেভাবে ভিডিও পোস্ট করবে তোমাকে ওইভাবেই তোমাকে চালিয়ে যেতে হবে। আপনি যদি মনে করুন যে আমি প্রথমে সপ্তাহে একবার দুবার ভিডিও পোস্ট করবো, তো আপনাকে সেরকম ডেটে সেই রকম টাইমে আপনাকে পোস্ট করতে হবে। তো আমি তো এতটা বুঝতাম না, আমি যখন খুশি যেরকম পারতাম পোস্ট করে দিতাম। তো এখন কি হয়েছে যে আমি সারাদিনে তিনটা ভিডিও পোস্ট করি, আমাকে সেই সারাদিনে তিনটা ভিডিওই পোস্ট করতে হয়। আমি আমার একটা টাইম করে নিয়েছি, আমি সেই টাইমেই আমি তিনটা ভিডিও পোস্ট করি। এবার তিনটা ভিডিওর মধ্যে তিনটা ভিডিওটা কি তৈরি করা কি চারটেখানি কথা, তিনটা ভিডিও যে কোনো দুটো দিলাম একটা দিলাম না, সঙ্গে সঙ্গে চ্যানেল ডাউন। মানে সেই সপ্তাহে চ্যানেল যে এতভাবে ডাউন যাবে তখন না চোখের জল এসে যায়, এত কষ্ট করে ভালো ভালো ভিডিওগুলোও বসে যাচ্ছে।
তাই জন্য এই ভুলগুলো আর আপনারা যেন না করেন। মানে দয়া করে বলছি, ইউটিউব চ্যানেল খুলেছেন, আমিও জানি যে একটা ঘরের বউ নিজে নির্ভরশীল হওয়ার জন্য তার ঘরে যেই রকম রান্না করে, যেই রকমভাবে থাকে সেইটাই তারা পোস্ট করে, সবাই এগিয়ে যেতে চায়। তো আমিও তো সেই একটাই হিসাবে বেরিয়েছিলাম এগানোর জন্য, তো আর হচ্ছে না, তা যাই হোক যেভাবে হোক চলছি। তা কিন্তু আপনারা এই ভুলটা করবেন না। হ্যাঁ, আমাকে যেরকম আমাকে সেই ভুলটাই নিয়ে মেনে চলতে হচ্ছে। আর দ্বিতীয় ভুল কি বলুন তো, এই যে কোনো ভিডিও মানে যা পাচ্ছি তাই, রান্না তো রান্নাই শুধু পোস্ট করতে হবে, সেটা আমি শুধরে নিয়েছি। আগে আমি যা পাচ্ছি হাতের কাছে যেটা পেতাম সেটা পোস্ট করে দিতাম। আর ভিডিও কোনো দিন ডিলিট করতে যাবে না। আমি করিনি ভিডিও, একটা চ্যানেলে করেছিলাম ভিডিও ডিলিট, দেখলাম চ্যানেলটা পুরো ডাউন চলে গেছে। তো এ চ্যানেলে ভিডিও খুব কম ডিলিটই করেছি, বলতে গেলে করিনি, হয়তো মনে ঠিক নেই, অনেক দিন ধরে ইউটিউব করেছি তো মনে নেই ভিডিও ডিলিট করেছি কি না। তো আপনারা এই ভুলগুলো করবেন না। হ্যাঁ, আর কি, আর এই যে রান্না যখন করবেন, যারা ফেস দেখিয়ে রান্না করে তাদের তো ভালোই হয়, কোয়ালিটি ভালোই হয়ে যায়, আমি দেখেছি। আর ফেস না দেখিয়ে যারা আনে তাদের রান্নার কোয়ালিটি যথেষ্ট ভালোই থাকে। তো আমিও চেষ্টা করি মাঝে মধ্যে ফেস দেখে। আমার রান্নাঘরটা খুবই ছোট, হ্যাঁ, আর আমার ঘরে রান্না বান্না মানে অতটা ভিআইপি আনা রান্না বান্না হয় না, সামান্য সাধারণ ঘরের যেরকম রান্না বান্না হয়। তো তাহলে ইউটিউবে পোস্ট করার জন্য আমাকে এক্সট্রা একটা কোনো রান্না তৈরি করতে হয়। তো সেই জন্যই বলছি যে ভালো হয় ইউটিউবের জন্য স্পেশাল কিছু রান্না তৈরি করা। ঘরের রান্না যেরকমভাবে আমি পোস্ট করছি, ঘরের রেগুলার রান্না অতটা ভালো ভিউজ হয় না। ইউটিউবের জন্য তৈরি করা হবে এমন কোনো ভিডিও বা পপুলার চলছে সেইগুলো ট্রেন্ড যাকে বলে চলছে, সেইগুলো দেখে রান্না করলে, কারণ আমার না সুযোগ হয়ে উঠছে না ওইভাবে ট্রেন্ডের রান্নাগুলো। তো চেষ্টা করছি, এগিয়ে যাচ্ছি। তো আমাদের যারা আমাকে যে বা দেখছো বা যারা নতুন রান্না চ্যানেল খুলবে বলছো, তাদেরকে রিকোয়েস্ট, এই ভুলগুলো করবে না। কারণ এই ভুলগুলো করলে তোমার নতুন নতুন তো খুবই ভালো লাগবে, মজা লাগবে। যখন পুরনো হবে তখন এরকম মনে হয় না যে আজকে থাক, আজকে ভিডিও পোস্ট কোনো শরীর ভালো নেই, কিন্তু ইউটিউব তোমার শুনবে না শরীর ভালো নেই কি ঘরে কেউ এসছে কি ঘরে কেউ মারা গেছে, ইউটিউব শুনবে না। ইউটিউব চাইবে ভিডিও, ইউটিউব ভিডিও ছাড়া কিছু বুঝে না। তুমি যেভাবে হোক যেরকম হোক ভিডিও দাও।
আর এই তিনটা ভিডিও আমার কাছে খুবই যেন দিনের একটা বড় কাজ। কখন ইউটিউব ভিডিও এডিট করব, কখন ভিডিও পোস্ট করবো, আমি একা, মানে একা বলতে ঘরের সমস্ত কাজও নিজের হাতে একা করতে হয়, আর এই ভিডিও তোলা, এডিট করা, যা যেটুকু পারছি শিখেছি। ছেলে আমাকে একটু শিখিয়েছে, ছেলের কাছ থেকেই শেখা, কিন্তু সেই সেও তো পড়াশোনার মাধ্যমে থাকে, সে আর কোথায় আমাকে টাইম দিতে পারবে। তো আমি সব কিছু একাই করে পোস্ট করি। তো বন্ধুরা আর কিছু বলার নেই, তো এগিয়ে যাও, সবাইকে বলি শুভকামনা আমার থাকলো। আর আমাকেও যারা আমার নতুন দেখছো বা আমাকে যারা সাপোর্ট করো, প্লিজ চ্যানেলটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর আমার কথাটা খারাপও হতে পারে, আমি তো সব কিছু জানিয়ে বসিনি, ভালো কিছু বলতেও পারি না ওই রকম। তো যেরকমভাবে মনে এসছে বলার একটা ইচ্ছে হলো বা সবাইকে সাবধান করার একটা ইচ্ছে হলো, যেটুকু আমার জ্ঞান আছে তো সেইটা থেকেই আমি বলছি, খুব সাবধান, মানে ভীষণ কেয়ারলিভাবে যদি ইউটিউব করতে চাও তো ইউটিউবে তোমার সাকসেস আসছেই আসছে। আর যদি ওই রকম করছি, নাচছি, আজকে নাচছি দিয়ে দিলাম, কালকে রান্না করছি দিয়ে দিলাম, আজকে আজকে গান করছি দিয়ে দিলাম, তাহলে ওই ওই রকমই কিছু হবে না। করতে হলে ভালো করে করো, আমার মতো ওই রকম করে লাভ নেই। আর কি করব, আমি তো ভুল করেই ফেলেছি, যেন তোমরা কোনো ভুল না করো সেই থেকে আপনার একটা হুঁশিয়ারি দিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর নতুন বন্ধু যদি হও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।